কুমারকে তার পাপের শাস্তি দেওয়ার জন্য রুদ্র মূর্তি ধরল দীপা। রুদ্র মূর্তিতে এবারে সে সমস্ত পাপীদের বিন্যাস করবে, প্রতিহত করবে সমস্ত পাপীদের। রাতের বেলা পুরোহিত মশাইয়ের কাছে গেল। পুরোহিত মশাই তো অবাক হয়ে গেল যে তুমি মা এত রাতে এখানে কি চাই তোমার? তখন দীপা বলল, আপনার একটু সাহায্য লাগবে, আমাকে একটা অনেক বড় কাজ করতে হবে, যেটাতে আপনার সাহায্য ছাড়া আমি করতে পারবো না। পুরোহিত মশাই তো অবাক হয়ে গেল যে রাতের বেলা এই মহিলা এখানে কি করছে। ওইদিকে মা কালী যে পাপীদের পুজো নেয় না, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। কারণ কুমার যখন এত ভক্তি সহকারে মা কালীর পুজো করছিল, মা কালী কিন্তু কাত্তানটাই ছুঁড়ে ফেললো, যেটা দেখে কুমার নিজেই ভয় পেয়ে গেল যে মা কালী কি তাহলে আমার উপর অসন্তুষ্ট? অসন্তুষ্ট তো হবেই, যেই ভক্ত পাপ করে এসে মা কালীকে শুধুমাত্র ঘুষ দেওয়ার জন্য তার পুজো করে, তার পুজো কি মা কালী নেবে? না, কোনো দিনে নেবে না। ওই জন্যই তো দীপা সাক্ষ্য স্যারের সাথে সোনা রূপাকে পাঠিয়ে দিল যে ওদেরকে আপনি স্যার নিয়ে যান, এবারে যেটা হবে সেটা আমি করব, আমি একাই 100। কুমারের মতন পাপীকে শায়েস্তা করতে আমি একাই পারবো। তাই তো মা কালীর কাছে আশীর্বাদ নিতে গেল দীপা যে মা কালী, আজকের রাতটা আমাকে জিততে হবে, আমাকে ওই কুমারকে নিধন করতেই হবে, ও থাকলেও আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না, আমার পরিবারের প্রত্যেকটা মানুষের ওপরে ও বিভিন্ন রকমের অপরাধ করে বেড়াচ্ছে, আমাকে ডাক্তারবাবুকেও নির্দোষ প্রমাণ করতে হবে। তাই তো এবারে রুদ্র মূর্তিতে সেজে এলো দীপা, তাকে যেন সত্যিকারের মা কালী লাগছে, হাতে তলোয়ার এবং দীপার সেই রুদ্রমূর্তি, যেটা দেখে সবাই অবাক হয়ে গেল। হাতে তরোয়াল নিয়েই দীপা গেল কুমারের কাছে, ধেয়ে গেল কুমারের দিকে। কুমারও প্রথমে চমকে গেল, কুমার তো মা কালীকেই দেখছিল, দীপাকে নয়। তরোয়ালটা দীপা কুমারের পেটে ঢুকিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে যদি এমনটা হয় তাহলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই সকলে পাশে থাকুন। অনেক ধন্যবাদ জানাই।